হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে মেন টপিকটা হলো যে অনেক বন্ধুরা রিকোয়েস্ট করেছিল আমাকে লিঙ্ক দেওয়ার জন্য। তো আমি কমেন্টে অনেক সবাইকে অনেক কিছুই বলি, অনেক সবাই অনেক রকম বলে, আমি সেইভাবে আমি রিপ্লাই দিয়ে থাকি। তো লিঙ্কের জন্য আজকে এই ভিডিওটা করলাম। আজকে যেহেতু সাতাশে ডিসেম্বর, তো সেইভাবে মনে হলো যে হ্যাঁ না একটা এটা নিয়ে ভিডিও করি, কারণ অনেক বন্ধুরা প্রবলেমের মধ্যে আছে, কারণ তাদের কাছে সেই জিনিসটা নেই। সেই জিনিসটা নেই বলতে আমি সেটা উল্লেখ করছি না, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যেটার জন্য আমরা কাজ করি। তো এর লিঙ্ক অনেক সবাই চেয়েছে, অনেক সবাই অনেক জায়গা থেকে জোগাড় করছে, কিন্তু সেটা ফ্রড চলছে। হয়তো কিছুদিন কাজ হচ্ছে, তারপর সেটা ক্রপড হয়ে যাচ্ছে। তো তোমরা যারা লিঙ্ক নিতে চাও অবশ্যই তোমরা সেইভাবে আমার যে জয়েন মেম্বারশিপ আছে মেম্বারশিপে জয়েন হয়ে যাও। একশো জন মেম্বারশিপ জয়েন হলে, একশো জন, ঠিক আছে, টোটাল একশো জন যদি মেম্বারশিপে জয়েন হয় তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো অলরেডি। আর যারা যারা মেম্বারশিপ নিয়ে আমাকে স্ক্রিনশট পাঠাবে যে দাদা আমি লিঙ্ক নিয়েছি, একমাত্র তারাই পাবে কিন্তু, ঠিক আছে। আজকে থেকে, আজকে সাতাশে ডিসেম্বর, সাতাশে ডিসেম্বর থেকে আপ টু জানুয়ারি পর্যন্ত, ঠিক আছে, দু হাজার পঁচিশে জানুয়ারি মাস পর্যন্ত কিন্তু আমি এই লিঙ্কটা রাখবো মেম্বারশিপে, তারপরে কিন্তু আমি লিঙ্কটা তুলে নেবো, ঠিক আছে। সেইভাবে তোমাদেরকে এটাই বলবো, যারা যারা লিঙ্ক নিতে চাও সেইভাবে তোমরা মেম্বারশিপ নিয়ে নিও। আজ থেকে জানুয়ারি মাস পর্যন্ত আমি লিঙ্কটা রাখবো, তারপর আমি লিঙ্ক যেরকম সরিয়ে নেওয়ার সেরকম সরিয়ে নেবো। কিন্তু যাদের মনে হয় যে হ্যাঁ আমার লিঙ্কটা প্রয়োজন, আমি কাজ করতে চাই, তাহলে সেই হিসেবে তোমরা খুব ফাস্ট তাড়াতাড়ি মেম্বারশিপে জয়েন হয়ে যাও। মেম্বারশিপে জয়েন হয়ে আমাকে স্ক্রিনশট পাঠাও, আমি তাদের লিঙ্ক অলরেডি দিয়ে দেবো, ঠিক আছে। আর এই লিঙ্ক নিয়ে অনেক কিছু সমস্যা এক সময় হয়েছিল বা প্রবলেমও হয়েছিল, কমেন্টে আমি অনেক কিছু রিপ্লাই দিয়েছি। অনেক সবাই ওয়েবসাইটে কথা বলে, প্লাস লিঙ্ক দিয়ে থাকে, কিন্তু বেশিরভাগ ওয়েবসাইট বলো আদার্স অন্য যেসব লিঙ্ক যারা দিয়ে থাকে, একমাত্র সেগুলো কী বলতো, মানে কিছুদিন পর করাপ্ট হয়ে যায়। তোমরা অনেক সবাই ইউজ করেছো, কতজন ইউজ করেছো জানি না। তো আমার মনে হয় আমি যেটা তোমাদের দিচ্ছি বা দিয়েছি, ঠিক আছে, তো আশা করি কেউ এখনও পর্যন্ত প্রবলেম বা কমেন্ট করেনি বা আমাকে সেইভাবে ধরনের রিপোর্ট করেনি যে দাদা এই প্রবলেম হচ্ছে ওই প্রবলেম হচ্ছে। আমি যেই ধরনের কাজ করি বা যেই ধরনের মানুষকে কথা দিয়ে থাকি, তো আমার কাছে মিথ্যের কোনো এখানে আশ্বাস নেই যে আমি তোমাদের মিথ্যে কথা বলে ফালতু টাইম নষ্ট করব, কারণ সময়ের প্রচুর দাম। তো আমি চাই না যে কারো সময় নষ্ট হোক। অনেক অনেক বন্ধুরা অনেক রকমভাবে সময় নষ্ট করছে, যাকে এটা যে যার পার্সোনাল ব্যাপার। তো আমি আমার কাছে ক্লিয়ার সবসময় থাকতে চাই। তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে, আমার মনে হলো যে এটা আমি একটা নিয়ে ভিডিও করি, কারণ অনেক সবাই আগে চেয়েছিল, কেউ ফ্রিতে চেয়েছিল, কেউ দেওয়ার জন্য বলেছিল। আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, আমি যে ইউটিউব চ্যানেলে তোমাদের যেটা ট্রেনিং দিচ্ছি, যেটুকু সময় পাচ্ছি, যেটুকু টাইম দিচ্ছি, এটা যদি মনে হয় যে তোমাদের কাছে অনেক, তাহলে অনেক, যদি মনে হয় কিছু নয় তাহলে কিছু নয়, কারণ সময় খুবই কম থাকে। আমি যতটুকু সময় পাই তোমাদের জন্যই ভিডিও বানাই। যারা নতুন স্টুডেন্ট, একদম নিউ কামার, একদম এই এই কাজটা শিখে ভালোভাবে মন দিয়ে শিখে ভালোভাবে নিজেকে দক্ষ করে তারপর মনে হয় যে না হ্যাঁ আমি বেস্ট বা আমি কাজ শিখে গেছি, তাহলেই তারপরেই তোমরা কিন্তু বাইরে জব করার চেষ্টা করো, ঠিক আছে? আমি চেষ্টা করি যতটা সময় পাই সেই সময়ে তোমাদের যেটুকু বোঝায়, তোমরা কতটা নিতে পারো জানি না, যদি না মাথায় নিতে পারো অবশ্যই তোমরা নোট করবে, নোট করতে থাকবে, আর নোট অনুযায়ী তোমরা প্র্যাকটিস করতে থাকবে, ঠিক আছে? নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। আর সবাই সবাইকে শেয়ার করো, বন্ধু বন্ধুদের শেয়ার করো। আমি যেটুকুই ভিডিও করি না কেন শুধু তোমাদের জন্য ভিডিও বানাই, আর তোমরা যদি একে অপরকে শেয়ার করো তাহলে ইউটিউবে অনেক ভিডিও আছে, অনেক চ্যানেল আছে, জানি না আমার মতনভাবে কে তোমাদের ইনফরমেশান দিয়ে থাকে, কারা ভিডিও দেয়। আমার মনে হয়, আমি মনে করি যে আমি যেভাবে তোমাদের বোঝাই বা দেখাই কেউ দেখাবে না বা ইনফরমেশান দেবে না, সেই কারণে বা বারবার বলা সবাই সবাইকে শেয়ার করো, সবার কাছে যাতে ছড়িয়ে পড়ে আমার চ্যানেল লিঙ্ক, আর সবাই যেন ভিডিও দেখে। যতটুকু ভিডিও আছে কেন, ক্লাস ওয়ান ক্লাস টু করে অনেক ভিডিও আছে নতুনদের জন্য, যারা পড়াশোনা থেকে এই কাজটা পার্সোনাল ঘরেতে কম্পিউটার যদি থাকে শিখতে চায় অবশ্যই তারা অনেক হেল্প পাবে, কারণ class one class two class three করে অনেক ভিডিও স্টার্টিংয়ে দেওয়া আছে। তারপর সব রকম আমি মিক্সিং দেওয়ার চেষ্টা করছি, প্লাস অনেক বন্ধুদের রিকোয়েস্ট আছে সেগুলোও তাতে আছে। আর যারা যারা পার্সোনাল ডিজাইন নিয়ে ভিডিও দেখতে চায় তারা অবশ্যই মেম্বারশিপে জয়েন হয়ে যাও। আর যে লিঙ্কটার কথা বললাম, লিঙ্ক পাওয়ার জন্য অবশ্যই তোমাদের মেম্বারশিপ নিতে হবে। একশো মেম্বারশিপ যদি কমপ্লিট হয় তবেই কিন্তু আমি লিঙ্ক দেবো, আর সেইভাবে তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? যারা যারা আজ থেকে আপ টু জানুয়ারি পর্যন্ত যদি একশোই কমপ্লিট করে, মানে একশো মেম্বার যদি কমপ্লিট হয় সবাইকে, অসুবিধা নেই, একশো কমপ্লিটের এরকম কোনো বাধা ধরা নেই। তোমরা আজ থেকে স্টার্ট করবে, জানুয়ারি মাস পর্যন্ত আমি লিঙ্কটা সবাইকে দেবো, তারপর কিন্তু আমি লিঙ্ক দেবো না, সেইভাবে তোমরা মেম্বারশিপ নেবে, ঠিক আছে? তো বন্ধুরা আজকের ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.